হ্যালো দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সময় হচ্ছে পাক্কা বারোটা, আর আজকের ভিডিও বারোটা থেকে শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন নতুন ভিজিট করছেন, আপনাদেরকে অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্তো, স্টার্ট করতে হয় আজকে ভিডিও। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, কড়াইয়ের কাছে। এই যে আজকে হচ্ছে চিকেন হচ্ছে, আর হচ্ছে চিকেনটা সাদামাটা দেখাচ্ছে একদম, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, কারণ বাবার শরীরটা খারাপ, সেই জন্য বাবাকে হচ্ছে বেশি তেল মশলা দিয়ে রান্না করা চিকেন খাওয়ানো যাবে না, তার জন্য এটা হচ্ছে আমি রান্না করেছি। আর এই যে চিকেনের এই অবস্থা। তো যাই হোক, যে অবস্থায় হোক আমরা খেয়ে নেবো, আমাদের কোনো সমস্যা নেই। আর এপাশে স্নান করছে ত্রিশানবাবু, দরজা লাগিয়ে দিল। তাড়াতাড়ি স্নান করে স্নান করে বেড়া না, দেঙ্গে দেঙ্গে না তেঙ্গে তেঙ্গে পরে করবি। আর এই যে মা হচ্ছে রেডি হয়েছে, এখন মা যাবে হচ্ছে মাদপুর, কি কারণ বশত আমি জানি না, ভদ্রপুরে। আর এই যে পাশের বাড়ির আঙ্কেল আজকেও এঁচোড় দিয়েছে, কিন্তু আমার এঁচোড় খেতে ইচ্ছে করছে খুবই, কারণ আমার এঁচোড় হচ্ছে ভীষণ প্রিয়। হাতে আঠা লেগে গেল। তো যাই হোক, দেখা যাক এটা রান্না হয় কি হয় না আজকে, মানে রান্না করে করার সময় হয় কি না। আর বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে একদম কাঠ মাটি ফাটা রোদ, মানে এত রোদ দিয়েছে যে মাটি ধরতি মাতা একদম ফেটে যাবে। তো যাই হোক, প্রচুরই রোদ। सूरज মামা কিধার হ্যায় দিখাই नहीं দে রহা হ্যায়।
হিন্দি
তুই স্নান করতে করতে বাইরে বেরিয়ে গেল এলি কেন রে?
আমার গামছা নাই যে।
এনে
আরে গামছা দাও, গামছা না।
তো যাই হোক, প্রচুরই রোদ, কি আর বলবো, ভিডিও বানানোর ইচ্ছে নেই, তো আমি যেরকম পারি যাই করে পারি ভাবি বানাবো। আর এই যে দেখছেন যে গাছে হচ্ছে বস্তা বাঁধা আছে, ওপরে অনেক এঁচোড় ধরেও আছে। এই বাড়ির আঙ্কেলটা হচ্ছে যখনই এঁচোড় কাটে আমাকে হাফটা দেয়, আঙ্কেল হাফটা নেয়। তো এই গাছেরই এঁচোড়, এবছর ভালোই এঁচোড় খাচ্ছি এই আঙ্কেল আঙ্কেলের দৌলতে। ঘরের ভেতরে না গা মুছে বাইরে মুছছে। তুমি ভাত নিয়ে বসেছো? তুমি কি রান্না হয়েছে আজকে? চিকেন রান্না হয়েছে? ও হো। যাই হোক, এই যে দুপুরবেলা লাঞ্চ করার জন্য চিকেন বাবুর হাট কি সব উল্টো পাল্টা বকছি। কিট্টু বাবু এখানে বসে পড়েছে, আর এটা হচ্ছে ত্রিশান বাবুর খাবার। তো আগে থেকে ত্রিশান বাবুর ভাতটা রেডি করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু আপনারা হয়তো ভাববেন এটা মাছি, এটা মাছি নয়, এটা হচ্ছে কালো কালো চাল থাকে না, কি চাল বলে আমি জানি না, ওই চালটাই। তো ওই যে ত্রিশান বাবুর কষা চিকেন আর ভাত এখানটা রেডি হয়ে গেছে। এখানে কিট্টুবাবুকেও দেওয়া হয়েছে, কিট্টুবাবু খেতে খেতে চুল আঁচড়াচ্ছে, কিট্টুবাবুকে কিট্টুবাবুর মা খাওয়াবে। আর বাবা এখানটায় শুয়ে শুয়ে পেপার পড়ছে, বিছানার অবস্থা খুবই খারাপ। ত্রিশানবাবু পড়তে বসেছিল, বইগুলোকে ফেলে দিয়েই উঠে গেছে, গোছায়নি। সকালবেলা থেকে বিছানাটাও মনে হয় গোছানো হয়নি। তো ওখানে বাবা হচ্ছে পেপার পড়ছে, বাবাও স্নান করে খাবে, আমি স্নান করিনি। কিট্টু আজকে চিকেন দেখে কিট্টু আগে থেকেই খেতে বসে পড়েছে।
ঝোল নাই।
ওইটা দাদার নয়, ওইটা তোমার, বড় থালাই দাদার।
এটা
হ্যাঁ ওইটা দাদার। তো ওই যে ত্রিশানবাবুও খেতে বসে পড়লো।
কি এটা কালা
আরে ওটা কালো চালটা।
কালা চাল খাই।
বাবা বাবা, নিজে নিজেই খেয়ে যাচ্ছ কিট্টু সোনামণি।
কি জলটা কি গরম।
তুই তো বললি, তুই তো বললি কষা খাবো, এখন ঝোল খুঁজছিস যে।
কষা খাবো মানে আমি ঝোলও খাবো।
আর ঝোল দিয়ে দেওয়া হবে। প্রচুর গরম, আর এত গরম না ত্রিশানবাবুর গোটা গায়ে ঘামাচি টামাচি হয়ে একচার অবস্থা হয়েছে।
হুম
দাদা চিকেন দে না।
কোন কোন কোনটা?
আরে তোরা দু হাতে এঁঠো করছিস রে, ডান হাত বাম হাত।
এই তো
ওকে একটু ছাড়িয়ে দে, ওকে একটু বড় চিকেন থেকে একটু। আচ্ছা আচ্ছা রাখ রাখ একটু।
রাখ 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 রাখ।
তো যাই হোক এরা খেয়ে নিক, পরে তখন আবার আসছি। এই তো অনেক দিয়েছে তো, রেগে রেগে গেছে, ওই চিকেনে মন ভরেনি। দিয়ে দিয়ে দে বাবা, আর একটু ওই বড়টা দিয়ে দে, বড়টা দিয়ে দে, ওর খাবে নি, দিয়ে দে।
দাঁড়াও
ওই তো অনেক দিয়েছে দাদা। আজ বাপি ঝোল দিয়ে গেল।
দাঁড়াও, আমি হাত হাত ধুয়ে আসি।
দিয়েছে কিট্টু দাদা দিয়েছে। এখন সময় হচ্ছে বারোটা তিপ্পান্ন, আর এই যে ভেজা চুলে এলো চুলে চলে এসেছি, কারণ চুলটা ভেজা, তো তেল লাগিয়ে জল নিয়েছি। তো এখন অনেকটা ফ্রেশ লাগছে, বেটার লাগছে স্নান করতে। তো সিঁদুর টিঁদুর পরে এলাম, ছোটো বৌদি খাবারটা রেডি করে দিয়েছে। বৌদিকে বললাম তুমি খাবে না, বললো কিট্টুকে ঘুম পাড়িয়ে তারপর খাবো। তো চলুন যাওয়া যাক ডাইনিংয়ের দিকে। ওই যে আমার খাবার এখানে রেডি করে দিয়েছে বৌদি, ভাত অনেকটাই ভাত দিয়ে দিয়েছে, এতটা ভাত খাবো না। আর এই যে হচ্ছে চিকেন, আর ওই যে তিশানবাবুর কষা চিকেন। তো চলুন খেয়ে নিই। আর সবার খাওয়া হয়ে গেছে, মা গেছে বাজারে, এখনও আসেনি। তো ওই যে আজকে যে চিকেনটা, মানে প্রত্যেক দিনই বাড়িতে যে চিকেন টিকেন রান্না হয় না, কি বলছিস কিট্টু, যে চিকেন টিকেন রান্না হয় এগুলো ভালো লাগে না, কারণ সিল এখানে নেই, ছোট একটা হামানদিস্তা আছে, ওতেই মশলা কুটে রান্না করতে হয়, আর মশলাগুলো কেমন গোটা গোটা যেন থেকে যায়, একদম পেস্ট মশলা না হলে ভাল লাগে না। তো যাই হোক খেয়ে নিই, পরে দেখা হবে তখন।
একটু ঘুমা না, করতে করতে করবি না।
হুম হুম মা চলে এসছে, যে কাজে গেছিল সে কাজ সাকসেসফুল হলো মা।
আমি
হুম হুম কাঁকর কাঁকর।
বলে বস্তা ছেড়ে দিয়ে গেলেও পেয়ে যাবেন।
কষা মাংসগুলো, ভালো ভালো মাংসগুলো ত্রিশানবাবু খেয়েছে, আর আজে বাজে মাংসগুলো আমার জন্য রেখে দিয়েছে।
ওই তিন টুকরা না কত টুকরা বলছে আমি এক
হুম,
তিন টুকরা মাংস পুরো বাটিটা
ধন্যবাদ।
ছোট বাবুর জন্য রেখেছো তুলে? কিটার ধন্যবাদ, কিটার ধন্যবাদ। এই গেট্টু, কি করছিস?
বাবা গাড়ি
কার চশমা পরেছিস?
আমার কেমন বলছি কেমন লাগছে, তোমাকে কেমন লাগছে?
হ্যাঁ, কি পচা লাগছে, পচা।
ভালো লাগছে।
হুম, না বাবু
বাবা নিজে নিজে বললেন ভালো, পচা নয় ভালো। তো যাই হোক, দুপুরে ভাত টাত খাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে প্রচুর খিদে পেয়েছে, বাড়িতে কিছু নেই খাওয়ার, সেই কারণে এইগুলো নিয়ে বসেছি। বিক্রমের বিয়ের মিহিদানা আর একটু মুড়ি, কিছু নেই তখন দেখে বাধ্য এগুলো খেতে হচ্ছে। তো এখন হচ্ছে সময় সন্ধে সাতটা চল্লিশ, আর বাইরে হচ্ছে অনেকে অন্ধকার হয়ে গেছে। তো আমি আর ভিডিওটা দুপুরে খাওয়া দাওয়ার পর কন্টিনিউ করতে পারিনি, কারণ আজকে তো আইপিএল ম্যাচ চলছিল। তো বাড়িতে টিভি আছে, কিন্তু টিভিটার বেশ মানে সেট টপ বক্স টক লাইন করা নেই, এই জন্য বাবা ফোনটা নিয়ে হচ্ছে আমার ম্যাচ দেখছিল। তো এখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি, তো দেখি কখন এডিটিং করে পোস্ট করতে পারি। আর এই যে দেখুন এখানে আটা টাটা পড়ে আছে, রুটি হয়েছে, ভাত হয়েছে, আর এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি। পাশের বাড়ির আঙ্কেলটা এঁচোড় দিয়েছিল, এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি। কিন্তু তরকারিটা মনে হচ্ছে যেন কেমন সেদ্ধ সেদ্ধ মনে হচ্ছে, এতে মশলা টশলা পড়েছে বলে মনেই হচ্ছে না। তো যাই হোক, কিট্টু কান্নাকাটি জুড়েছে, খিদে পেয়েছে, ঘুমোবে। আর এই যে এখানে হচ্ছে ত্রিশানবাবু পড়তে বসে গেছে, চব্বিশ তারিখ পরীক্ষা। কতক্ষণ থেকে বলছি যে পড় পড়, ভালো করে পড়, কোনো যেন হেলদোল নেই।
দেখো আমার ছেলে করে দূর একটু জেরক্স করতে আনি, জেরক্স করে
আমার খিদে পেয়েছে, আমার এই পেয়েছে, আমার সেই পেয়েছে, হ্যান পেয়েছে, তেন পেয়েছে, নাটক দেখাচ্ছে। আর এই যে টুনটুনি নেড়িজন তখন থেকে বদমাশি করে যাচ্ছে, কান্নাকাটি করছে। গরমে অবস্থা খুবই খারাপ, চুলগুলোই মানে গরমে একদম ঘেয়ে নিয়ে একচার অবস্থা দেখে যেন মনে হচ্ছে যে স্নান করে এসছে। কিটা
সাহসী তরফ।
ব্রেভার ব্রেভার। তো গরমে আমারও খুব অবস্থা খারাপ। ওষুধটা আজকে শেষ হয়ে গেছে। ত্রিশানকে পড়াতে পড়াতে মাঝখানে গিয়েছিলাম ওষুধ আনতে, কিন্তু ওষুধের দোকান আজকে বন্ধ, বললো যে কালকে সকালে এসো। তো ভিডিও কতটা কি বানিয়েছি, সেই কোন সকালে বানিয়েছিলাম তো মনে নেই কি হয়েছে না হয়েছে। এখন এডিটিং করতে যখন যাব তখন দেখবো যে কি বানিয়ে রেখেছি না বানিয়ে রেখেছি। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জানি ভালো লাগবে না, কারণ ভালো হয়নি। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।